এই যে মধু। অয় কিরে অয় কিরে অয় কিরে অয় কিরে অয় কিরে অয় কিরে modhu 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 rasmalai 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 modhu।
আমাদের বর্তমান সময়ে সোশ্যাল মিডিয়া আমাদের জীবনের একটি বড় অংশ হয়ে উঠেছে। প্রতিদিন কত কিছু ভাইরাল হয়, কত কিছু নিয়েই ট্রেন্ড তৈরি হয়, আর আমাদের কাছে এগুলো কেবলমাত্র বিনোদন ছাড়া আর কিছুই নয়। কিন্তু আমাদের বিনোদনের উৎস যদি কারো জীবনে সংগ্রামের অংশ হয়, তখন সেই হাসির পিছনে লুকিয়ে থাকে এক কঠিন বাস্তবতা, যে বাস্তবতার সাথে আমরা অনেকেই পরিচিত নই। এই তরমুজ বিক্রেতার হাক আজ ভাইরাল হয়েছে, হয়তো কিছুদিন পর সবাই ভুলে যাবে, কিন্তু তার সংগ্রাম কি শেষ হয়ে যাবে? না, সে পরের দিন আবার সেই একই হাঁক দিবে, নতুন আশায় বসে থাকবে যদি কিছু বেশি বিক্রি হয়। সোশ্যাল মিডিয়াতে এখন সেই ছন্দ ঘুরছে সবার নিউজ ফিডে। কেউ মজা পাচ্ছে, কেউ ভিডিও বানাচ্ছে, কেউ বা মিমস বানিয়ে সেটিকে আবার ভাইরাল করছে। কিন্তু কিছুদিন পর হয়তো অন্য কিছু নিয়ে মাতামাতি শুরু হয়ে যাবে, এই ঘটনাটিও হয়তো হারিয়ে যাবে। কিন্তু যার মুখ থেকে এই ডাকটি এসেছে তার জীবনে হয়তো এর প্রভাব খুব সহজে হারিয়ে যাবে না। এবার এই ভিডিওটি একবার দেখুন।
লক্ষ টাকার মাল ভাই পয়সা দিতেছে ভাই, আমি বিক্রি করতে পারতেছি না ভাই, আমি কিভাবে চলবো ভাই? আমার যারা বাচ্চা
ফুড ব্লগারদের ভিড়ে তরমুজ বিক্রি করতে পারছেন না এই লোকটি। এই কয়েকদিন সেই তরমুজ বিক্রেতা লোকটি তার হাক ডাকের মাধ্যমে মানুষের হাসির খোরাক হয়ে উঠলেও আজ সে বাস্তবতার এক কঠিন সময়ের সম্মুখীন।
হ্যাঁ, আমার এরকম বিরক্ত করলে আমি হলে গলা ছুরি দেবো, নাহলে 24 ঘন্টা আত্মহত্যা করবো ভাই।
তার মূল উদ্দেশ্য ছিল তরমুজ বিক্রি করে তার সংসার চালানো, কিন্তু এখন ঠিকমতো তরমুজ বিক্রি করতে পারছেন না, কারণ তার দোকানের সামনে কাস্টমারের পরিবর্তে এখন ভিড় করছে কন্টেন্ট ক্রিয়েটর, ফুড ব্লগার এবং সাধারণ কৌতূহলী মানুষ। তারা কেউ ভিডিও করতে আসে, কেউ লাইভ স্ট্রিম চালায়, আবার কেউ কেউ শুধু ছবি তুলে চলে যায়। অথচ দিন শেষে সেই লোকটি যেই মানুষগুলোকে তরমুজ বিক্রি করতে চেয়েছিল, তারা হয়তো দোকানের সামনে এই ভিড় দেখে চলে যাচ্ছে। তাই আমি আমার সেই ফুড ব্লগার এবং কন্টেন্ট ক্রিয়েটর ভাইদেরকে বলবো, যদি ভিডিও করতে যান তাহলে অবশ্যই ওনাদের মতো ভাইদের কাছ থেকে কিছু না কিছু কিনে নিয়ে আসবেন। কেবলমাত্র ভিডিও না করে তাদের কাছ থেকে কোনো কিছু কিনে নেওয়া উচিত, যাতে করে আমি আপনার জন্য তাদের ব্যবসার কোনো ক্ষতি না হয়। অতিরিক্ত ভিড় বা অপ্রয়োজনীয় ভিডিও বানিয়ে তার স্বাভাবিক কার্যক্রম যেন আমরা ব্যাহত না করি। এবং পরিশেষে বলবো, ওই কিরে oi kire modhu modhu, এই বাক্যটি আমাদের জন্য হয়তো কিছুদিনের বিনোদন, কিন্তু সেই তরমুজ বিক্রেতার কাছে তার প্রতিদিনের লড়াই। তাই আমরা যারা ভিডিও বানাই, কন্টেন্ট বানাই, তারা একটু সচেতন হয়ে এ ধরনের ছোট ছোট ব্যবসায়ীদের জীবন আর একটু সহজ করে দিতে পারি। কেননা একজন ক্ষুদ্র ব্যবসায়ীর কাছে তার ব্যবসাটাই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হওয়া তাকে সাময়িক খ্যাতি এনে দিতে পারে, কিন্তু সেটি যদি তার জীবন জীবিকার বাধা হয়ে দাঁড়ায়, তাহলে সেটি কোনোভাবেই ইতিবাচক নয়। ধন্যবাদ।